এই যে সুপ্রিয় দর্শক, কৃষক খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। তো সুপ্রিয় দর্শক, এই যে আপনারা যে হাটটি দেখছেন, আপনারা যে বাজারটি দেখছেন, এটি হচ্ছে দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী আমবাড়ি হাট। তো এই আমবাড়ি হাট থেকে বাজারের একেবারে শেষ মুহূর্তে ক্রেতা কত পর্যন্ত দাম বলল, বিক্রেতা কত পর্যন্ত দাম চেয়েছিল, কত হলে এগুলো বিক্রি হতো, এই সব কিছুর প্রশ্নের জবাব দেবো এই ভিডিওতে দর্শক। তাহলে চলেন আমরা বাজারের শেষ মুহূর্তে গরুগুলোর দাম কি পর্যন্ত উঠেছিল, কত হলে বিক্রি হতো, এই ধারণাগুলো দেই এই প্রতিবেদনের মাধ্যমে। আর জানিয়ে রাখি, আজকে হচ্ছে আপনার 21শে ডিসেম্বর সোমবার।
আচ্ছা, এই যে এ পাশে আমরা একটা হাড্ডিসার জোয়ান গরু। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি ভাই ভালো।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের?
এটা শাহিওয়াল জাতের ভাই।
শাহিওয়াল জাতের। জোয়ান হয়ে গেছে নাকি?
হ্যাঁ জোয়ান।
জোয়ান হয়ে গেছে হাড্ডিসার। কেমন দাম চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছি 42।
42। কত বললো এটা?
35 36 বল।
35-36। এই দর্শক, এগুলো হচ্ছে শাহিওয়াল টাইপের হাড্ডিসার জোয়ান গরু, মানে যে সকল উন্নত মানের হাড্ডিসার জোয়ান গরু, এই গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই দামটি আপনাদের একটু জানানোর চেষ্টা করছি আর কি। আচ্ছা, কত হলে আসবে ভাই? মানে একটু সীমিত লাভ রেখে আমাদের একটু
40 ভাঙ্গি বেচা কিনা হবে, আর 37 38।
37-38 হলেই বিক্রি করে দিবেন আর কি। আচ্ছা, ধন্যবাদ। এই যে এপাশে আরো কিছু হাড্ডিসার গরু দেখছি আর কি আমরা, এগুলো একটু দামটা আপনাদের জানা দেবো। ভাই ভালো আছেন?
কি ভালো ভাই, ভালো আছেন?
এটা কি জাতের? ক্রস। দাঁত কয় দাঁত?
দুই দাঁত।
কেমন চাচ্ছিলেন?
দাম 42 চাইতেছিলাম।
42। কত বললো ভাই?
এই 32 33।
32-33 বলে আর কি। এই দর্শক, 35,000 হলে বিক্রি করে দেবেন।
35 হলে বিক্রি করি।
32-33 দাম বলে, 35,000 হলেই বিক্রি হয়ে যাবে আর কি। তো আমরা আপনাদের এই গরুগুলো একটু দাম জানানোর চেষ্টা করছি আর কি। আচ্ছা, এই যে এ পাশে আমরা দেখছি, আমরা এটার একটু দামটা জানবো। ভাই ভালো আছেন? এটা কয় দাঁত বয়স?
4 দাঁত বয়স।
4 দাঁত। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছিলেন?
দাম 38.5।
38.5। আচ্ছা আচ্ছা, কত পর্যন্ত দাম বললো?
দাম 32.5, 32।
32.5, 32 বলে আর কি। আর আপনার বেচা বিক্রি কেমন, মানে কত হলে দিবেন?
30 হলে বেচবো।
কত হলে? 36 হলে বিক্রি করবেন। এই দর্শক, 36,000 হলে উনি বিক্রি করে দেবে আর কি। তো আমরা একটু আপনাদের দামগুলো একটু জানানোর চেষ্টা করছিলাম। এই যে এ পাশে আমরা দেখছি, ভাই ভালো আছেন? এটা কি জাতের?
এটা কোরস ভাইয়া।
ক্রস। কয় দাঁত?
আগর ভাই।
আগর। কেমন দাম চাচ্ছিলেন?
চাচ্ছি তো 42।
কত বললো?
35।
35। আর আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কত, মানে কত হলে বিক্রি করবেন?
চাচ্ছি তো করলাম না 45 40 হলে দিব না।
40 হলে দিবেন না? 40 হলেই দিয়ে দিবেন দর্শকের, যে 40,000 হলেই বিক্রি হয়ে যাবে আর কি। তো আমরা আপনাদের একটু জানার চেষ্টা করছি। এই যে এ পাশে ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
এটা কেমন চাচ্ছিলেন দাম?
দাম চাইছি 42।
কত কত বললো? কত
ধর কত রে দাম কত রে?
কত? যে এ পাশে একটা দেখছি, এটা একটু দাম। আসসালামু আলাইকুম। এটা কি কয় দাঁত বয়স চাচা? দুই দাঁত। কেমন দাম চাচ্ছিলেন?
40 8।
40 38। কত কত পর্যন্ত বললো? 36। আর বেচা বিক্রি কত হলে হবে? 33 আছে। এই যে দর্শক 33,000 টাকা দাম বলছে আর কি, 36,000 টাকা ওনার চাওয়া দাম। তো আমরা এই যে যে সকল শাহিওয়াল টাইপের হাড্ডিসার গরু, এই হাড্ডিসার গরুগুলো কি দাম বিক্রি হচ্ছে সেই ধারণাগুলো আপনাদের দিচ্ছি আর কি। যে এ পাশে একটা দেখছি বেশ সুন্দর টাইপের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কি জাতের এসেছে?
এটা শাহিওয়াল জাত।
শাহিওয়াল। কেমন দাম চাচ্ছিলেন?
দাম তো চাইছে 42 43, লস করেছে 32 করেছে, 30 করেছে।
32 বলছে, 30 বলছে, এত কম দাম বলছে। কয় দাঁত বয়স হচ্ছে?
হ্যাঁ, আগর বয়স,
আগর, এখনো দাঁত হয় নাই।
দাঁত হয়নি।
আচ্ছা, বেচা বিক্রি কেমন, কত হলে হবে?
38 হলে বেশি
38,000 হলে বিক্রি করবেন। 38-এর নিচে তো আসবে না, না?
না, এতে বললো
এই দর্শক, আর এতে বললো কেনা আছে কেমন?
কিনে আছে 42।
42,000 টাকা কেনাই আছে।
হয়
দর্শক 42,000 টাকা কেনাই আছে যেটা বলছিল আমাদের। তার মানে 42 থেকে তো বেশি যেতে হবে, না হলে তো লস হবে।
হয়, লস হবে।
আচ্ছা, আমরা আশা করি কাঙ্ক্ষিত দামে বিক্রি হয়ে যাবে। এই যে এ পাশে আমরা দেখছি। আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা হলো সাইকেল দাদা করবা।
শাহিওয়াল।
হ্যাঁ না বা
দাঁত হয়েছে কি? কেমন চাচ্ছিলেন দাম?
দাম চাইছে আর 36,000,
36। কত বললো?
দাম বলছে 29।
29 পর্যন্ত দাম বলছে। জি। আচ্ছা, এটা কত হলে বিক্রি করতে পারবেন চাচা?
এটা আমি 32 হলে দিয়ে দেবো।
32 হলে দিবেন, 32-এর নিচে দিতে পারবেন না? এই দর্শক 32,000 হলে বিক্রি করবে আর কি। আচ্ছা, এই যে এ পাশে আরো একটা আমরা হাড্ডি সার দেখছি, আমরা এটা দাম দেবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো,
খুব ভালো না? বেচা বিক্রি কি অবস্থা?
বেচা কিনা খুব খারাপ।
বেচা কিনা খারাপ কিন্তু ভালো, তারপর আল্লাহর সন্তুষ্টতা অর্জন করতে হবে অবশ্যই, ভালো একটা আর কি।
হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
আচ্ছা, এটা তো শাহিওয়াল নাকি?
সাইওয়াল
আচ্ছা, কি দাঁত কয় দাঁত?
4 দাঁত,
4 দাঁত। কেমন দাম চাচ্ছিলেন?
চাইছি 45,
কত বললো?
36 সাথে 38 পায়।
36, 37, 38, এত তো দিবেন না? না, কত হলে বিক্রি করবেন?
40 42 হলে দিব।
40-42 হাজার হলে বিক্রি হবে আর কি। যে দর্শক দেখছেন, 40-42 হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা এই যে এ পাশে আরো কিছু এ ধরনের দেখছি, আমরা এগুলোর একটু দাম জানাবো আর কি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
তুই তো ভালো দাম কইছি দাদা, আরো সস্তা বাবু।
দাম কত চাচ্ছিলেন চাচা?
হ্যাঁ, দাম 32 চার্জ।
কত চাচ্ছিলেন? 32। আমরা মানে দাম বললেন নাকি?
হ্যাঁ, আমরা বলছি ভাই 24.5।
কত বললেন ভাই? 24.5। 32 আর 24.5, অনেক ডিফারেন্স। আচ্ছা আচ্ছা, কি জাতের গরু এটা?
এটা করজ জাতীয়
ক্রস জাতের। কয় দাঁত হয়েছে?
জুয়ান।
জোয়ান হয়ে গেছে। 24,500 টাকা দাম বলছে। আর আচ্ছা, আপনি কত হলে বিক্রি করতে পারবেন?
28-এর ভিতর।
28-এর নিচে আসবে না।
না,
আচ্ছা আচ্ছা, আপনারা কয়টা নিলেন?
আমরা চারটে নিছি।
চারটা নিচ্ছেন। কোথা থেকে আসেন?
আমি এই যে ওই যে রামসাগর থেকে।
রামসাগর থেকে। এগুলো আবার নিয়ে কোথায় বিক্রি করবেন?
না, এগুলো পালবো, পালার পর বিক্রি করবো।
ও, পালার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দেখেন এগুলো ভালো হবে অবশ্যই। এই যে এ পাশে আমরা একটা দেখছি, এটা কি জাতের? শাহিওয়াল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কি দাঁত?
দাঁত হয় নাই ভাই, আগর।
আগর। কেমন চাচ্ছিলেন?
দাম চাইছে না 35, দাম করে 30 32,
30-32 বলছে আর কি। 30-32 31 বলছে।
31 পর্যন্ত কয়।
আচ্ছা, আপনার বেচা বিক্রি কেমন, কত হলে দেবেন?
2500 হলে দিয়ে দেবো।
2500 বলতে কত?
32.5।
32,500 হলে বিক্রি করবেন আর কি। এই দর্শক, 32,500 হলে বিক্রি হবে আর কি। আচ্ছা, ধন্যবাদ। আমরা যে এ পাশে দেখছি আর কি আরো কিছু, এগুলো আমরা এগুলো একটু দাম জানাবো। আচ্ছা, এটা আপনার? এটা কি জাত? শাহিওয়াল নাকি ক্রস?
এটা ক্রস,
কি দাঁত?
4 দাঁত,
চার দাঁত। কেমন চাচ্ছিলেন?
42 চাচ্ছি, 35-36 বলতেছে,
কত বললো? 35-36। বেচা বিক্রি কত হলে হবে?
গরুর ভিডিও করবি আছে।
40-এর টার্গেট।
40-এর টার্গেট, 40 হলে হবে আর কি। এই যে দর্শক, 40। কয় দাঁত বললেন এটা? কয় দাঁত? চার দাঁত। আচ্ছা, ধন্যবাদ।